আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনি হন কিংবা আমি, আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, অনেক চাওয়া পাওয়া আছে। আমরা সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করি, কিন্তু দেখা যায় যে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে বলে দেব, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সহিত বলছি, আমি প্রয়োজনে আল্লাহ পাকের কোরআনুল করিম মাথায় নিয়েও বলতে পারি, আপনার হান্ড্রেড পারসেন্ট দোয়া কবুল হবে। যে নিয়মে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি এই নিয়ম মেনে আপনারা দোয়া করেন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, আপনার দোয়া খালি ফিরিয়ে দেবেন না। সম্মানিত দর্শক, দোয়া করার আগে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, মনোযোগ সহকারে শুনবেন। দোয়া করার আগে আপনি প্রথমে দুরূদ শরীফ একশতবার পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ প্রথমে একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চারশত নিরানব্বই বার পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং সব শেষে একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচশতবার হওয়ার পর আপনি আরও কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। পরে মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলে আপনার মনোবাসনা সবগুলা বলবেন, দৃঢ় মনোযোগের সহিত বলবেন, মহান রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে বলবেন, নিঃসন্দেহে মহান রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই উপকারী ভিডিওটা সকলের কাছে পৌঁছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।